পাটা চান করে দিয়ে তোমাদের দেখিয়ে দিই, চলো। পাটা চান করাতে অলরেডি চলে গেছে, এর মধ্যে আমরা সব খাওয়া দাওয়াটা সেরে নেবো, কারণ পাটা চান করাতে আস্তে আস্তে আড়াইটে তিনটে বেজে যাবে অলরেডি। তার মধ্যে আমরা খাওয়া দাওয়া। আজকে আমাদের কি কি রান্না হয়েছে জানো? ভাত হয়েছিল, আর ভেটকি মাছ এনেছিল, ভেটকি মাছ সমস্ত ঝাল হয়েছে, সব খাওয়ানো হয়ে গেছে অলরেডি। আর এখানেই দেখো ডাল হয়েছে, পুঁই শাক মাছের মাথা দিয়ে চচ্চড়ি, কারণ খাওয়ানো অলরেডি অনেক যে ছিল আলু ভাজা আর চাটনি, সব শেষ। তাই চলো মেয়েগুলো আছে, ননদ, যা শাশুড়ি এইগুলো আছে, তারপরে বাদ বাকি অলরেডি সবার খাওয়া হয়ে গেছে। চলো খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি সেরে নিই, কারণ সাজতে হবে তো, বলো সাজুগুজু করে যেতে হবে। চলো আর একটা জিনিস দেখাতে ভুলে গাইস, দেখো আমরা সবাই যাচ্ছি মন্দিরে। আর এই দেখো এটা হচ্ছে আমার বড় ননদ, আর তোমরা দেখাচ্ছি এটা হচ্ছে আমার ছোট ননদ, আর আমার যাকে তো চেনোই তোমরা, দেখতেই পাচ্ছ। আর ওদিকে শাশুড়ি মা আছে। চলো পাটা চান করেই আসছে, তাই আমরা যাচ্ছি। ঠাকুরতলায় প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর এনজয় করবো, আর তোমাদের সাথে সবকিছুই শেয়ার করবো। প্রচুর ভিড় হয়েছে গাইস, দেখো প্রচুর ভিড় হয়েছে।
আদি গঙ্গামাতা পূজা মণ্ডপকে শতবার জানাই প্রীতি ভালোবাসা। আদি পূজা
অনেকক্ষণ অফ করতে বলেছে।
हुआ छुड़ा दे हमारे अभी तक शैतान ऐसा हुआ। झूम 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 झूम।
জোরে জোরে অনুরোধ করছি, তারা তোমাদের শিক্ষা সৃষ্টি।
এত গরম হচ্ছে, এত গরম হচ্ছে, বাড়ি পালিয়ে এসেছি। আর দুজনে মিলে বাসা থেকে আমাদের আর পেপার, একটা পেপার নিতে এসেছি, বাতাসা করাবো। চলো যাকে গঙ্গা দেবী পুজো হয়। আর এই যে এটা হচ্ছে জামাই, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে এটা হচ্ছে মেয়েই বলতে পারো। আর এটা কি হবে ওই যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ। আর টাটা করে দাও, টাটা করো। আর এটা ভাইজি, টাটা করো, হাই করো, হাই করো, হাই করো। ওর মেয়ে।
হে গাইস, দেখো কি বড় বড় বাতাসা পড়েছে, দেখছো কি বড় বড় বাতাসা।
খাওয়া চলে ওরা খাওয়াতে যাচ্ছে গো, চলে যাও, রোল খাওয়াতে যাচ্ছে গো,
আর এই যে তোমাদের দাদা ভাই একটা বলছি চলো তো এগরোল খাবে, চলো চলো না, বুঝতে পারছো?
চলে যা, চলে যা, চলে যাচ্ছে গো, চলে যা, চলে যা, হ্যাঁ চলে যা।